কি গো আমার ময়না পাখি, আস্তে আস্তে দেরি হইলো।
তুমি তো বলে দিয়ে খালাস।
তোমার আমার ভালোবাসার কথা কেউ বুঝতে পেরে গেল নাকি জান?
কে আবার বুঝবে, আমরা দুজন ঠিক থাকলে কেউ কিছু করতে পারবে বলো?
সে আবার বলতে যান, গায়ে বাছুরের ভাব থাকলে বনে গিয়েও দুধ দেয়।
তা বলো, সকালে যখন আমি কলে জল আনতে গেছিলাম তখন আমাকে ইশারা করে এখানে কেন আসতে বলেছিলে?
অনেকদিন তো হয়ে গেল জান, গোয়াল ঘরে হুড়কোটা দেওয়া হয়নি, তাই গোয়াল ঘরে হুড়কোটা দিতে ইচ্ছে করলো, তাই ডাকলাম।
যখন তখন হুড়কো দেওয়া হয় না, সব জিনিসের একটা সময় থাকে।
তোমার কাছে আবার কিসের সময় জান? এক গ্লাস দুধের সাথে একটা ঘুমের বড়ি খাইয়ে দিলে তোমার বর তিন ঘন্টা ঘুমিয়ে থাকবে, ততক্ষণে আমরা পুরো মাঠ চষে ফেলবো।
তুমি আমার এমন প্রেমিক, তুমি সবসময় নিজের চাহিদা মেটাতে চাও। একবার কি ভেবে দেখেছো আমার কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না? তোমরা সব পুরুষরা এক, সবাই নিজের শরীরের চাহিদা মেটাতে চাও।
কি কুলক্ষণের কথা বলছি জান, আমি কি তোমাকে একদম ভালোবাসি না?
তুমি বলো আমার কি দরকার না দরকার, তোমাকে তো একবার খোঁজ খবর নিতে হবে বলো।
বলো জান তোমার কি দরকার, তোমার জন্য আমার এই জানটাও দিতে রাজি আছি, তুমি বলো শুধু একবার তোমার কি দরকার।
জান দিতে হবে না, আমাকে একটা মোবাইল ফোন কিনে দাও।
তা বলো শোনা, তোমার ফোন দরকার, আমার কাছে টাকা নিতে কি হয়েছে? আমার বউর সোনা চেন বিক্রি করে দিয়ে তোমাকে ফোন কিনে দেবো, তুমি তো একবার বলবে যে আমার ফোন দরকার।
চাপ আমি নিতাম না গো, আমার স্বামীটা হয়ে গেছে বারো চোদা, ও নিশ্চয়ই বুঝতে পেরে গেছে তোমার সাথে আমার কোনো সম্পর্ক আছে।
সত্যি জান, তোমার স্বামী বুঝতে পেরে গিয়েছে তোমার সাথে আমার ভালোবাসা আছে?
বুঝতে পেরে গেছে গো, আমি একটু বাইরে বাইরে গেলে ঘরে যেতে দেরি হলে আমাকে খিস্তি মারবে, বলবে কোন নাঙ্গের সাথে দেখা করতে গেছিলি, এছাড়া আরো কাছে কাছে খিস্তি দেয়।
কি বলছো কি লেওরা, তোমার স্বামী এরকম খিস্তি মারে তোমাকে?
হ্যাঁ গো, তাহলে আর বলছি কি তোমাকে মোবাইলটা কিনে দেওয়ার জন্য?
কোনো চাপ নিও না শোনা, মোবাইল কিনে দেবো, একবার আমার কাছে এসো। ঝুমা, তোমাকে জড়িয়ে ধরার পর না আমার খাটে ইচ্ছা হয় তোমাকে বাঁশ বাগানে নিয়ে যাই।
এখন না গো, এখন বাঁশ বাগানে গিয়ে লোকেরা তো ধরা পড়ে মার খায় নাকি?
তাহলে রাতে একটু হবে তো জান কাঠি খুঁচার ব্যবস্থা।
এত কিছু দিয়েও তোমার মন পেলাম না, ঘরে আমার বুড়ো স্বামী আমাকে ঠিকঠাক করতে পারে না, তাই আমি তোমাকে দিয়ে সবকিছু করাই, তাও তোমার মন পেলাম না।
আমি বললাম জান তুমি আমাকে ভালোবাসো না, তুমি তো আমার সোনা ময়না পাখি, তোমার বিলকুত কুতু জান।
ওইসব ঘর বাগানো ছাড়ো, মোবাইলটা যেন মনে করে কিনে দিও।
দেবো তো জান, অবশ্যই ফোন কিনে দেবো তোমাকে, আমি স্যামসাং কোম্পানির মোবাইল কিনে দেবো। এখন তুমি আমার দিকে একটু তাকাও তো দেখি। ও সত্যি তোর গাল তো নয় যেন মনে হচ্ছে কাশ্মীর আপেল, মনে হচ্ছে কামড়ে দিই পকাত করি।
এত পক পক করে দিচ্ছ তাও তোমার মন ভরছে না, আবার পকাত করে কামড়াতে ইচ্ছে করছে।
এই গুণা তো ভুলে যাচ্ছে কেন সোনা, রাতে কি শালিমার তেল ফেল মারিস নাকি?
তুমি কেমন করেছো টিপে টাপে আবার বলছো?
ও আমি করেছি?
তা কে করেছে? আমার স্বামীকে আমি দিই নাকি হাত দিতে ওখানে?
তো স্বামীকে হাত দিয়ে দিস না?
না, আমি হাত দিতে দিই না।
কেমন লাগছে সোনা?
জানি না ভাই, ওইরকম করো না, ভালো লাগছে না।
রাতে পক পক করে টিপবো। হ্যাঁ জান।
ঠিক আছে ঠিক আছে, তাই করো।
এই কি হচ্ছে কি ভাই সব? কে বেলা আর তুই কোথা থেকে এলি? তুই কোথা থেকে এলাম আমি? বৌদি আমি তোমার স্বামীকে চিনি, তোমার স্বামী গাড়ি চালায়, আমি কিন্তু সব বলে দেবো।
কি হবে আমার স্বামীকে বলে সব যে অন্য কারোর সাথে প্রেম করছে, হয়তো আমাকে একটা ঝাঁটা দিয়ে বারান্দা মারবে, এর বেশি আর কিছুই হবে না।
তো তুমি করবে কেন পরের ছেলের সাথে প্রেম ভালোবাসা?
বাবা মায়ের পয়সা ছিল না, যে একটা বড় ছেলে দেখে বিয়ে দেবে, তাই একটা বুড়ো ধাপসা চোদাকে বিয়ে দিয়েছে আমার সাথে। তা তুমি বলো ভাই, আমার এখন জীবন জৈবন সব আছে, সে আমাকে ঠিকঠাক লাগাইতে পারে না, তাহলে আমি কি করবো এখন? তাই আমি এর সাথে ভালোবাসা করেছি।
একে আমি আমার জীবন জৈবন সব দিয়ে দিয়েছি। এবার তুমি আমার স্বামীকে বলতে চাইলে বলতে পারো, হয়তো আমাকে দু চারটে গালি দেবে বা ঝাঁটাই করে মারবে, এর বেশি তো কিছু করবে না।
সত্যি বলছো বৌদি, তোমার স্বামী তোমাকে হুম হুম করতে পারে না? হ্যাঁ বোকাচোদা, মার খাবি লাইবে। তুই চুপ করবে বোকাচোদা, আমি বৌদির সাথে কথা বলছি তো তোর গাড়ি পটপট করছিল কি হয়ে? বৌদি তোমায় একটা কথা বলবো?
বলো, কি বলবে?
বলছি বৌদি, ওই কালো জামা পরে ওই ছেলেটা তোমাকে এখন ভালোবাসে, ও যদি তোমাকে কোনোদিন ছিটিয়ে দেয় তুমি আমাকে ভালোবাসবা? হ্যাঁ কি ভাবছো বৌদি?
আচ্ছা ঠিক আছে, আমি এই ব্যাপারে ভেবে দেখবো। তুমি এখন এই ব্যাপারে কাউকে কিছু বলবে না, তুমি এখান থেকে যাও এখন।
ওকে বৌদি, thank you. কি ব্যাপার লাউরা, তুমি ওর কথাতে রাজি হয়ে গেলে? ও যা বলবে তুমি তাই করবে নাকি?
তুমি একটা ছাগলের পাটা, কোনো বুদ্ধি নেই তোমার। শোনো, ওকে আমি এই কথাটা বলে এখন চুপ করে রাখলাম। ওকে যদি এই কথাটা না বলে চুপ করে রাখতাম তাহলে গোটা দুনিয়াকে বলে বেড়াইতো, আর আমার স্বামীকে বললে খিটকাল হইতো।
ও লাউরা সরি জান, আমি বুঝতে পারিনি তোমার যে এত বেরেন বুদ্ধি পার, আমি বুঝতে পারি নাই।
রাত্রি এগারোটার পর আমি অপেক্ষা করবো তোমার জন্য, তুমি যেন ঠিক টাইমে চলে আসবে। আমি এখন চললাম, বাড়ি যেতে দেরি হলে সে পাটা আবার খিস্তে মারবে।
আচ্ছা ঠিক আছে জান, তুমি যাও। বাল আবার ভারী টেনশনের কথা শুনে দিয়ে চলে গেল মারা, মোবাইল কিনে দিতে হবে আবার, দেখি কোথায় মারা টাকা পাই।
বারো ভাতের মাগি কখনো বাড়িতে থাকে না, কোথায় যে যায় মারা বোঝা বড় মুশকিল। আজ মাং মারান মাগিকে কেলিয়ে তোর গাঁড় ভাঙবো, তুই বাড়ি আয় একবার। আইলো বারো ভাতের মাগি, তুই বাড়ি আয়, তুই কোন নাঙের মুখ দেখতে গেলে আমাকে বলবি, তুই বাড়ি আয় শিগগিরই। হ্যালো এই চাপা কুইতে মাগি, তুই কোথায় গেলি কোথায়? আমি বাড়ি এসে তোকে দেখতে পাচ্ছি না।
খিস্তে করবো না কিন্তু, কিছু না শুনে না বুঝে বলে দিলাম আমি।
হ্যালো এ রড ভাতের মাগি, তুই বাড়ি ছেড়ে যাস কোথায়? তুই বাড়ি এসে কোনোদিন খুঁজে পায় না।
অমন করছো কেন তুমি? সবসময় আমাকে ঘরে থাকতে হবে, বাইরে বাইরে যেতে পারবো না একটু।
এই বারো ভাতারি, তুই যে রড ভাতের মাগিলো, তুই কার বাড়ি গিয়েছিলিস?
জানি না কোথাকার বাড়ি গিয়েছিলাম, দেখ তো।
এই মাং মারানি মাগিকে না কেলিয়ে দেবো, কেলা চুদি মাগি।
ওই কাজটা তো শুধু শিখেছি, শুধু কেলে দিতে শিখেছি, আর তো কিছু শিখেছি।
এলো এই খান কি, তুই কোথায় গিয়েছিলি তোকে জিজ্ঞাসা করছিল।
আমি বাজারে গিয়েছিলাম মুড়ি বাজার খোলা আনতে।
এলো এই বারো ভাতের মাগি, মিথ্যে কথা বলছিস কেন লো? তুই বলতে তো পারতিস যে তোর মুড়ি বাজার খোলা নেই, তাহলে আমি হাটে থেকে এনে দিতাম। খান কি তুই মিথ্যে কথা বলছিস নাইলো? তুই কারোর সাথে দেখা করতে গিয়েছিলিস সেইটি বল।
আমি সত্যি সত্যি হাটে গেছিলাম, কারোর সাথে দেখা করতে যাইনি। আমার নামে মিথ্যে কথা বলছে।
হ্যাঁ রে ঢং করুনি মাগি, তুই তো অনেক ছলা কলা জানি দেখছি।
কেন, তোমার কি মনে হচ্ছে আমি কারোর সাথে কিছু করে এলাম নাকি?
বিশ্বাস কি আছিল তোকে যে স্বামীকে ফাঁকি দিতে পারে সে সবকিছুই করতে পারে?
আমি তোমার সাথে তো ঝামেলা করতে পারবো না। আমাকে যদি তোমার পছন্দ না হয় তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও। আমি মায়ের ছেলে, মায়ের কাছে ঠিক ফিরে যাবো।
এই ঢ্যামনা মাগি, মায়ের ছেলে মায়ের কাছে ফিরে যাবি নাকি নাং করে অন্যজনের হাত ধরে চলে যাবি লো?
তাই যাবো আমি, তোমার মতো বুড়ো ভাতারের সাথে সংসার করবো না আমি।
এই ঘুপসি মাগি, আমি বুড়ো, এই বুড়ো ছেলে বলি তো তোর গতরা হইল রে। তোর মা তো ঘষে বিক্রি করি তেরো টাকা জমিয়েছিল, তেরো টাকা দিয়ে তোর সাথে কোন রাজা বাদশার বিয়ে দিত।
কত কথা শুনে শুনে বেড়াইছিস, তো পাটা গিয়েছিলি কেন আমাদের বাড়ি?
এই ডাব ভাতের মাগি, আমি তোর পিছু পিছু গেলাম।
খবরদার, ডাব ভাতারে মাগি বলে গাল দেবে না কিন্তু।
কপাল যদি মাগি পট করে এক চর মারবো, দেখবি নাকি লাইলো। বুড়ো ভাতা নিয়ে হচ্ছে না নাকি রে? আই বুড়ো ভাতা নিবি।
আই বুড়ো ভাতারি নবরে বোকাচোদা, তোর মতো বুড়ো চোদার সাথে তো থাকার থেকে ভালো। আমার এখন জীবন জৈবন সব পড়ে আছে, তোর কাছে থেকে আমি আমার জীবন জৈবন নষ্ট করতে পারবো না।
বাপ মায়ের টাকা ছিল না বলে তোর মতো বুড়ো হাবলার সাথে বিয়েটা দিয়েছিল। আমার মতো সুন্দর মেয়ে তোর মতো বুড়ো চোদা হাবলা চোদা বড়ের সাথে মানায় বল? তোর তো ঠিকভাবে মেশিনটা দাঁড়ায় না, আমার জ্বালা তুই কি করে মেটাবি?
এ খান কি আমি তোকে করতে পারি না? হ্যাঁ তাহলে রাত্রিবেলা ছেড়ে দাও ছেড়ে দাও করে চিল্লাইস কেন? রাত্রিবেলা বলিস কেন যে পুরোটা ঢুকাতে দেবো না, আর বালিশ মুখে নিয়ে শুধু কাঁদবি, আমার লাগছে লাগছে করবি। হ্যাঁ আবার বলছি করতে পারে না। তুই একবার ঘরে চ, তোর রস যদি আমি না নিংড়ি ফেলতে পারি তখন আমাকে তুই বলবি।
তুই আমার কত রস নিগড়াবি তা আমার জানা হয়ে গেছে। একটা মেশিন দাঁড় করে দিতে আর এক ঘন্টা সময় লাগে, সে আমার কি রস নিগড়াবে?
এই খান কি চ আজকে ঘরে চ, দেখছি কার মেশিন কত করে দাঁড়ায়, কে কার রস নিগড়ায়, চ দেখছি চ।
দেখো আজকে কিন্তু যদি রস না বের করতে পারো তাহলে কিন্তু আর কোনোদিন দেবো না, আমি বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে লাউরা দিতে হবে না, চ আজকে তোর রস নিগড়ি আমি বের করে ফেলবো চ।
কি হলো ওইদিকে ঘুরে পড়লে যে?
দাঁড়া লাউরা, জাপানি তেলটা মাখাই দিতে। আহ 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 নে লাউরা এবার চিৎ করে শুয়ে পড় দেখি, আজ তোর ভোঁদার যত রস আছে আমি সব বের করে ফেলবো আজ দেখ।
হ্যাঁ বুড়ো চোদা বাল ছিড়বে।
বাল ছিঁড়ি না কি ছিঁড়ি তুই শুধু দেখ, তুই শো। কানে দুধটা টিপি একটু সেক্সটা তুলি নি দাঁড়া।
ও খানকে ছেলে যেটা করতে চাইছো সেটা করো।
করছি মারা, তো তাড়াহুড়ো করলে হবে। আহ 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 এই রে মারা শুরু করার আগেই তো করিয়ে গেল।
বোকা চোদা খেলা করার আগেই আউট হয়ে গেলি। তুই পাটা ভালো ডাক্তার দেখা গা। তুই পাটা আর কোনোদিন আমাকে শোয়ার কথা বলবি না।
ও বউ অমন রাগ করে না বউ, আমার একবার সুযোগ দে বউ।
বেরো পাটা, তোকে অনেক সুযোগ দিয়েছি, আর পারবো না।
না লেওরা এভাবে করতে হবে না, কালকে আমাকে ডাক্তারের কাছে যেতেই হবে। মারা এক বোতল জাপানি তেল মারলাম তাও কাজ হলো না।